অপরিকল্পিত নগরায়নে লামা পৌরসভার আদলে দেখা মিলেছে অনেকটুকুই উন্নয়ন কাজের অংশ বিশেষ। সড়কটি লামা পৌর শহরের একেবারে অভ্যন্তরে, মাঝপথে একটি ব্রিজ, ব্রিজ পার হলে চেয়ারম্যান পাড়া অর্থাৎ আলী মিয়ার বাড়ি হয়ে অন্যান্য জায়গায় যাতায়াতের সড়ক। এই সড়কের দুপাশে অন্তত 10 ফিট জায়গা রেখে দিয়ে মাঝপথে রয়েছে ঝিরিখালের উপর একটি পুরনো কালভার্ট। খুব জরাজীর্ণ অবস্থায় ঝুঁকিতে চলে প্রতিনিয়ত যানবাহন এবং সাধারণ মানুষজন ও স্কুল কলেজগামী ছাত্র ছাত্রীরা। এখানে জানা গেছে, প্রতিনিয়তই এই স্পটে ঘটে নানা রকম দুর্ঘটনা। সড়কের দুপাশে এজিনের জায়গাটুকু এখানে নেই, মাঝ ফটকে এই কালভার্ট। অথচ এই নিয়মে এই সড়কটি মেরামত, নির্মাণ কিংবা সংস্কারের কোনো প্রয়োজনীয়তাই ছিল না বলে স্থানীয় সাধারণ নাগরিকরা জানাচ্ছেন। এভাবে চলতে থাকলে ভবিষ্যতে আরও অনেক ঝুঁকির সম্মুখীন হবে ওই এলাকার লোকজন। অচিরেই কালভার্টটি সংস্কার করে সড়কের সাথে সাদৃশ অবস্থা দৃশ্যমান করে সাধারণ মানুষজনের চলাচল এবং যানবাহন অনায়াসে চলতে পারে এমন কাজ বা সংস্কার করতে লামা পৌরসভার প্রশাসক বরাবর দৃষ্টি আকর্ষণ করছেন সচেতন মহল ও সাধারণ যাত্রীরা।